আসসালামু আলাইকুম, ডক্টর সুমাইয়া সিদ্দিকা আছে, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা রিপ্লাই ভিডিও নিয়ে আসছি। সুমন ইসলাম ভাই লিখেছেন, আচ্ছা আপু, একজন সুস্থ মানুষের সর্বনিম্ন পেনিসের সাইজ কত ইঞ্চি জানাবেন প্লিজ। অনেকে ভাইদের সেম প্রশ্ন থাকে, আপু কতটুকু থাকা স্বাভাবিক, কতটুকু থাকলে পার্টনার হ্যাপি হবে, ব্যাপারটা অনেকের প্রশ্ন থাকে। এই যাবৎ পর্যন্ত অনেক প্রশ্ন পেয়েছি, আজকে এটা নিয়ে কথা বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আপনার অনেক প্রশ্নেরই উত্তর পেয়ে যাবেন আশা করি। আর আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন চিকিৎসার জন্য, পেনিসের সাইজ বাড়ানো বা টাইম বাড়ানো বা যে কোনো সমস্যার জন্য, নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01844846625, 01844846625। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। সমস্যার কথা ভয়েসে বা মেসেজে বলে রাখবেন, আমি রিপ্লাই করে দেবো। আর প্রশ্ন হচ্ছে যে কতটুকু স্বাভাবিক, এটা যদি 3 ইঞ্চিরও কম থাকে সেক্ষেত্রে উত্থানজনিত অবস্থায়, নিস্তেজ অবস্থায় 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, যার যেরকম থাকতে পারে, এটা কোনো সমস্যা না। উত্থান অবস্থায় যদি, মানে স্ট্রং অবস্থায় যদি 3 বা তারও কম থাকে, সেটাকে আমরা দুর্বল পেনিস বা ছোট পেনিস বলে থাকি, গবেষণার ভিত্তিতে বললাম। 3.5 থেকে যদি 6-এর মধ্যে থাকে এটা একদম স্বাভাবিক। এখন 3.5 আপনার যদি 4 থাকে,